দলীয় সাংসদ তথা আদিবাসী নেতা খগেন-মুর্মু ও বিধায়ক শংকর ঘোষের ওপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে মালদহে আন্দোলন কর্মসূচি বিজেপির নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের ব্যারিকেড ভাঙে বিজেপির নেতাকর্মীরা। এরপর জেলা শাসকের দফতরে ঢোকার মুখে পুলিশের তৈরি দ্বিতীয় ব্যারিকেডে বাধা পান নেতৃত্বরা। কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু প্রমুখ বাসের ব্যারিকেডের ওপর উঠে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কর্মসূচিকে ঘিরে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এরপর জেলা শাসকের দপ্তরের কাছে গাড়ির ওপর তৈরি অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখেন সুকান্ত। এসআইআর নিয়ে শাসক দল তৃণমূলকে তোপ দাগেন তিনি। রাজ্যের বিভিন্ন জেলায় দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে এখনকার ভোটার লিস্টে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত অমিল রয়েছে বলে দাবি সুকান্তর। এসআইআর হলে রাজ্যের সমস্ত বিধানসভায় অন্তত পাঁচ থেকে দশ হাজার করে নাম বাদ যাবে। এর ফলে অধিকাংশ বিধানসভায় বিজেপি জিতবে বলেও দাবি করেন তিনি। এসআইআর এ কারোর নাম বাদ গেলে মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে দেওয়ার মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হুঁশিয়ারিকেও এদিন কটাক্ষ করেন সুকান্ত। তিনি বলেন, মালদহে তৃণমূলের জেলা সভাপতি মাঝে মধ্যেই বিজেপি নেতাদের পিটানোর হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। পুলিশ সঙ্গে না থাকলে তাকে বুঝে নেবে বিজেপি। পুলিশকে কটাক্ষ করে সুকান্ত বলেন, এইসব ব্যারিকেড করে আমাদের ঠেকানো যাবে না। ইচ্ছে করলে লাইটারের আগুন দিয়ে মুহূর্তে ব্যারিকেড ফেলে দিতে পারতাম, কিন্তু তা করিনি। এরপর কংক্রিটের গার্ডওয়াল করে রাখবেন।
পড়েছে, তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে। ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ থাকলে বাপের বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক, পুলিশকে সরিয়ে আসুক, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। পুলিশকে এসআইআর চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
জয় দত্ত বলেছে একটা লাঠি মারলে দশটা লাঠি তৈরি দেবো
আমরা কাউকে লাঠি মারতে যাব না, কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবো।
এসআর করলে ঘরে বন্ধ করে রাখতে বলেছে বিজেপি সব।
ওর ওর বাপের সম্পত্তি নাকি, ওর বাবার দেশ নাকি? এসআইআর নির্বাচন কমিশন করছে, ক্ষমতা থাকলে নির্বাচন কমিশনকে গিয়ে ঘরে বন্ধ করুক, ওর ঘরে নির্বাচন কমিশনকে ঘেরাও করুক না, দেখি কত বড় বাপের বেটা, দিল্লি যাক।
দাদা, অমিত শাহ, মমতা, অমিত শাহ,
বলছি, রাজ্যের দ্বিতীয়বার, উত্তরবঙ্গের দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন জলপাইগুড়ি এবং ওই এলাকায়।
বাংলায় একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি, শুনেছেন কি? মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ তারিখে নাচছিলেন, সেই পাপ উনিও বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবে না, তাই এখন দুবার নয় আরো চারবার আসবে, অপেক্ষা করুন না।
অমিত শাহকে
আমাকেও তো চারবার গেছিল হারানোর জন্য। আমার লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় চারটি সভা করেছিলেন, তাও হেরেছেন, আবার হারাবো।
অমিত শাহকে মীরজাফর বলছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
দেখুন, ম দিয়ে তো মীরজাফর হয়, ম দিয়ে মমতাই হয়, অমিত শাহ তো হয় না। কে মীরজাফর সে তো সময় এলে বোঝাবে। বাঙালি হিন্দুর এই হোমল্যান্ডকে কে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিল, রোহিঙ্গাদের হাতে তুলে দিল, সে সময় এলে বোঝা যাবে। বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়ের কথা শুনে মনে হচ্ছে এরা এই দু হাজার চব্বিশ পঁচিশ সালের লোক নয়, এরা বাবরের আমলের লোক। টাইম মেশিন নেই, থাকলে পরে টাইম মেশিনে চড়িয়ে ওদের বাবরের আমলেই পাঠানো উচিত।
Bureau report, Uttarbangla Sangbad.